নমস্কার সবাইকে, বসু তুলমন্দ, আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। তো কেমন আছো তোমরা সবাই? তো আজ সকালবেলা উঠে তাড়াতাড়ি ঝটপট করে একটা ব্রেকফাস্ট করে নেব। ব্রেকফাস্ট বলতে যেহেতু নিরামিষের দিন, তো ভাবছি হেলদি কিন্তু টেস্টি ওয়েতে কী বানানো যায়। এখন যেহেতু সমস্ত শাকসবজি ডাক্তার খেতে ভীষণ বলেছে, তাই জন্য আমি সমস্ত কালারের শাকসবজি নিয়ে নিয়েছি, গাজর, বিনস, আলু, ক্যাপসিকাম। আর এটা হচ্ছে কিনোয়া, হয়তো এখন সব দেশেই পাওয়া যায়। তো এই কিনোয়াটাকে সিদ্ধ করে নিয়ে অনেকটা সবজি পোলাও যেরকম করে করে, শুধু পোলাওয়ে যেমন চাল দিতে হয়, চালের বদলে আমি এই কিনোয়াটা দিয়ে দেবো, মানে ফ্রাইড রাইস যেরকম করে করে ঠিক সেরকম করে করে নেবো। তাহলে একটা হেলদি অপশানও হলো। আর কিনোয়া খাওয়া কিন্তু প্রেগনেন্সিতে খুবই ভালো, শুধু প্রেগনেন্সি বলে না, যে কোনো মানুষেরই খাওয়া ভালো, কারণ এটাতে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, ফলেট, যেটা নাকি তোমার বেবির জন্য, বেবির ডেভেলপমেন্টের জন্য ভীষণই উপকারী। তো অন্যান্য সময় থাকলে হচ্ছে পেঁয়াজ দেওয়া যায়, মানে যেদিন আমি নিরামিষ খাই না সেদিনকে পেঁয়াজ দেওয়া যায়, বা চাইলে তুমি ডিম অমলেট করেও দিতে পারো। কিন্তু যেহেতু আমি নিরামিষ খাচ্ছি, তো আমি কাজু বাদাম, কিশমিশ এইগুলো দিয়ে মোটামুটি একটা হাই প্রোটিন খাবার তৈরি করে ফেললাম। তো চাইলে একটুখানি রোজ ওয়াটারও দিতে পারো, রোজ ওয়াটার দিলে পরে একটু গন্ধটা সুন্দর আসে। আর কেউ চাইলে বিভিন্ন রকম মশলাও দিতে পারো, মশলা দিলে পরেও টেস্ট অন্যরকম আসে। আমি একটু গরম মশলা, ঘি লাস্টে দিয়ে দিই, তাহলে একদম পুরো পোলাওয়ের ফ্লেভার আসে। তো চলো চটপট করে খেয়ে নিই, আজকে আমাদের আবার একটু বেরোতে হবে। তোমাদের সাথে তো আগেই আমি শেয়ার করেছিলাম, ফ্রান্সে যেমন আগে থেকেই এখানে বাচ্চার জামা কাপড় কিনে রাখতে বলে, হসপিটাল থেকেই আমাদের একটা লিস্ট ধরিয়ে দেওয়া হয়েছে। মোটামুটি সাত মাস থেকেই কিন্তু বলে যে বাচ্চার যে জামা কাপড়গুলো আছে, বাচ্চার যে এসেনশিয়াল জিনিসগুলো আছে সেইগুলোকে কিনে রাখতে। আর বাই চান্স যদি বাচ্চা আগে ডেলিভারি হয়ে যায় আর সেই জিনিসগুলো না কেনা হয়ে থাকে, তাহলে কিন্তু খুবই লজ্জার বিষয়। তো আজ আমরা সেই কেনাকাটাই করতে যাব। সত্যি কথা বলতে আগে যতবারই শপিং মলে গেছি না কেন, এই সেকশানগুলোতে আমার কখনোই ঢোকা হয়নি। আর এই সেকশানটাতে ঢুকে আমি যে কী ভীষণ আনন্দ ফিল করেছি, কী ভীষণ যে এক্সাইটেড ছিলাম আমি, সেটা হয়তো আমি নিজেই জানি। দেখতে পাচ্ছ ছোট বাচ্চাদের কি সুন্দর কালারফুল জামা। আর আমার বেবি যেহেতু সামার বেবি হবে, তো সেজন্য আমাকে একটু সামার টাইপের জিনিস নিতে হবে। আমি এইদিকে ম্যাটারনিটির কিছু জিনিসও দেখে নিচ্ছিলাম। তো যেহেতু হসপিটাল থেকে একটা লম্বা লিস্ট দিয়েছে, ওই লিস্ট ধরে ধরে আমাদের কিনে নিতে হবে সমস্ত জিনিস, যেগুলো নাকি হসপিটাল ব্যাগে নিতে হবে। তাছাড়া হচ্ছে বাচ্চা জন্মানোর পরেও যে জিনিসগুলো লাগবে, মোটামুটি এক দুই মাসের জন্য কিন্তু ওরা রেডি করে রাখতে বলে, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়, মানে বাচ্চার বাবা মার যাতে কোনো অসুবিধা না হয়। কারণ এখানে বাচ্চার বাবা মা ছাড়া তো বাচ্চাকে দেখার আর সেরকমভাবে কেউ থাকে না। তো সেই জন্য পরের কাজটা কিছুটা কমিয়ে রাখার জন্য আগে থেকেই কিন্তু এই শপিংগুলো করে রাখতে বলে, কারণ বাচ্চা হওয়ার পর তো অনেক কাজ থাকে। তো ফার্স্টে ভাবছিলাম যে বাচ্চার জন্য কোন জায়গা থেকে জিনিস কিনলে ভালো হবে, কীরকম ম্যাটেরিয়াল কিনলে ভালো হবে, কারণ এখানে তো বেশিরভাগ জিনিসই হচ্ছে শীতকালের জিনিস। এবার যেহেতু আমার সামার Baby হবে, বাচ্চার কি তখন ওই টাইমে ঠান্ডা লাগবে কি না বা কীরকম কী হবে, আমি কিছুটা কনফিউজড ছিলাম। তো সেই মতো অবস্থায় আমাদের যে সার্চ ফার্ম, মানে হচ্ছে যে মিডওয়াইফ, তাকে জিজ্ঞাসা করেছিলাম, বলছিল যে বাচ্চা গরমকালে জন্মালেও কিন্তু বাচ্চার একটু ঠান্ডা লাগে, তো আমাকে কিন্তু ঠান্ডার পোশাকও কিছু কিনতে হবে আর গরমের পোশাকও কিছু কিনতে হবে। তো যাই হোক, যেরকম বলছে ঠিক সেরকমভাবেই আমরা চলে গেলাম। এত সুন্দর সুন্দর হাত মোজা, এত সুন্দর সুন্দর টুপি, যে কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতেই আমি পারছি না। দেখো কি কিউট, এখানে দেখো জিরো জিরো মান্থের থেকে শুরু করে একদম এইটিন মান্থ পর্যন্ত আছে। কালারগুলো এত সুন্দর যে কি নেবো কি না নেবো বুঝতে পারছি না। আবার সবাই আমাকে বলছে যে একটু বড় সাইজ নিতে, আর ভাবছি একটু বড় সাইজ নিলে পরে তো বেশি বড় যদি হয়ে যায় তাহলে কীরকম লাগবে দেখতে, এই নিয়ে আমি খুবই কনফিউশনে ছিলাম। তো নর্মালি এখানে কিন্তু বাচ্চাদেরকে বডি পরানো হয়, যেটাকে ইংলিশে রম্পার বলে, যে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলো হচ্ছে বডি। আর যেগুলো ফুল বডি বা স্লিপার, স্লিপ স্যুট যেটা বলে, সেটা হচ্ছে এখানে হচ্ছে পিজামা বলে। তো ওই ওই দুটোই হচ্ছে মেনলি কিনতে হয়। তো আমরা কিন্তু আপাতত বডি আর পিজামাই কিনবো। আর বাচ্চার যেটা জেন্ডার অনুযায়ী ড্রেসগুলো হচ্ছে কিছুদিন পরের থেকে কেনা শুরু করব। তো দেখতে পাচ্ছ তখন হচ্ছে সেলও চলছিল, তো আমাদের কিন্তু বেশ সুবিধাই হয়েছে, একটু অফারেও আমরা পেয়েছি। তবে বেশি বড় জামাগুলো সেল দেয়, খুব ছোটো ছোটো জামাগুলো বা বডিগুলো কিন্তু সেরকম সেলে ছিল না। তো যাই হোক, এই যে মোজা টোজাগুলো দেখো কিন্তু সবই বড় সাইজ। তো আমরা একটা দেখে একটা আইডিয়া নিয়ে নিয়েছিলাম যে কোন দোকানের কোয়ালিটি কীরকম হয়, বা যেমন বাচ্চাদের তো কটনটাই পরানো উচিত, পুরো পিওর কটন আছে কি না, কারণ এমনি যদি অনলাইন থেকে অর্ডার দিই তাহলে তো দেখে বুঝবো না। আর শুধু জামা কাপড়ই নয়, বাচ্চার যে এসেনশিয়াল জিনিসগুলো রয়েছে, যেমন পুশেত, মানে হচ্ছে যে স্ট্রোলারটা রয়েছে, সেই স্ট্রোলারটাও ভাবছি আমরা এই দোকান থেকেই দেখে যাব। ওই যে দূরে দেখা যাচ্ছে স্ট্রোলার, চলো ওই দিকে গিয়ে একটু দেখে আসি যে কী কী জিনিস কিনতে হবে। বাচ্চা মেয়েদের জামাগুলো কি সুন্দর, তাই না? আর বাচ্চার যদি ব্রেস্ট ফিডিংও করে প্রথম ছয় মাস, তারপরেও বাচ্চার জন্য একটা মিল্ক ফিডিং বটল কিনে রাখতে বলেছে, বাচ্চার জন্য প্যাসিফায়ার কিনে রাখতে বলেছে, স্টেরিলাইজার কিনে রাখতে বলেছে, বাচ্চার জন্য থার্মোমিটার কিনে রাখতে বলেছে, আরও যে কত কিছু আছে, ব্রাশ আছে, এসেনশিয়াল অনেক জিনিস রয়েছে যেগুলো নাকি আমাদের কিনে নিতে হবে। তো সেই কারণেই এই জায়গাটায় আমরা এসেছি। তো টুকটাক করে কয়েকটা জিনিস আমরা নিয়ে নিয়েছি। আর হ্যাঁ, বাচ্চাদের জন্য কিন্তু প্যাম্পার্স খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখানকার একদম জন্ম থেকেই প্যাম্পার্স পরানো হয়, আর এটা সবসময় পরানো হয়, সে এমন না কিছুক্ষণ পরেই রাখলাম বা কিছুক্ষণ খুলে রাখলাম। আর এখানে প্যাম্পার্সের দাম সাংঘাতিক বেশি। প্রথমে দেখে তো আমি অবাক হয়ে গেছিলাম যে যেটা আমাদের দেশে এতটা মানে এতটা ডিফারেন্স হয় কি করে।
হয়তো কোনো ম্যাটেরিয়ালস বা কিছুর কোয়ালিটির উপর ডিপেন্ড করে করে এক দেশ থেকে এক দেশে, মানে তার জন্য তোমার ম্যানুফ্যাকচারটাও চেঞ্জ হয়ে যায়, তো তার জন্য দামের পার্থক্যটাও হয়ে যায়। যাই হোক, যেটা কিনতে হবে তো কিনতে হবে। তো আমি দেখে নিচ্ছিলাম, আর আমার শুধু বড় বড় জামার দিকে চোখ যাচ্ছিলো। আর নিরুপম বলে এত বড় জামা তো এখন কেনার দরকার নেই, আগে ছোটো ছোটো জামাগুলো কিনে নিই যেগুলো আমাদের প্রয়োজন। এই দেখো এখানে আছে বাচ্চাদের টাওয়েল রয়েছে, স্নান করে আসার পর যে জামাগুলো পরবে সেগুলো রয়েছে, চেঞ্জিং করার জন্য যে চেঞ্জিং স্টেশন, মানে ন্যাপির যে চেঞ্জিং স্টেশন সেগুলো রয়েছে। মানে প্রচুর জিনিস রয়েছে, যে জিনিসগুলো হয়তো আমাদের মাথায় আসবেও না, দেখলে পরে মনে পড়বে হ্যাঁ বেশ এটা তো ভালো জিনিস, এটা তো নেওয়া যায়। ঠিক এরকম জিনিস প্রচুর রয়েছে। আমার বোন হওয়ার সময় দেখেছিলাম মোটামুটি কাঁথাতেই মানুষ হয়ে গেছে, আমিও নাকি কাঁথাতেই মানুষ হয়ে গেছি। এখন তো আর কাঁথা ঠাথা এই দেশে পাওয়া যায় না, বা কেই বা তৈরি করবে। তো মাসলিন কিছু ক্লথসও নিতে হবে ওর মুখ মোছার জন্য। আর হচ্ছে বাকি দেখো পুতুল টুতুলও রয়েছে, কিন্তু এত ছোটো বাচ্চা তো পুতুল নিয়ে মনে হয় খেলতে পারবে না। তো যাই হোক পুতুল টুতুলগুলো নয় পরে নেবো। আর এই দিকে হচ্ছে স্ট্রোলারের সেকশন, তো এখানে কিন্তু বাথটাবও আছে, তারপরে যে স্ট্রোলারগুলো আছে সেইগুলো রয়েছে। মানে যাবতীয় বাচ্চার এ টু জেড সমস্ত জিনিসই কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো বিবও রয়েছে, এইগুলো এখন প্রয়োজন নেই, ওগুলো ছয় মাস পর থেকে আমার কিনতে হবে। এই যে একটা টেবিলও রয়েছে, টেবিল চেয়ার বাচ্চাদের বসে খাওয়ানোর জন্য। তো আমরা ঠিক করেছি মোটামুটি জামা কাপড়গুলো এখান থেকে বুঝে কিনবো, আর যে স্ট্রোলারগুলো আছে সেইগুলো হচ্ছে আমরা অনলাইন দিয়ে অর্ডার দেবো। কারণ আমরা দেখলাম যে এইখানের স্ট্রোলারগুলো প্রাইস একটু বেশি আর অনলাইনে একটু কম রয়েছে প্রাইস। আর যে শুধু স্ট্রোলারের দোকান আছে বা বাচ্চাদের যে শুধু দোকান আছে সেটা কিন্তু আমাদের বাড়ি থেকে বেশ দূরে ছিল, আর প্রেগনেন্ট অবস্থায় আমার অতদূর যাওয়া সম্ভব না। আর আমার খুব ইচ্ছা যে আমার বাচ্চার জিনিসগুলো আমি নিজেই দেখে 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 কিনি, হ্যাঁ, তো তাই জন্য যেহেতু প্রেগনেন্ট অবস্থা অতদূর যাবো না, সেজন্য ভাবলাম যে অনলাইন থেকেই বাকি জিনিসগুলো কিন্তু অর্ডার আমরা দিয়ে দিতেই পারি। যেমন বাচ্চার খাট, বিছানা, স্ট্রোলার, বাচ্চার বাথটাব, এরকম আরও অনেক জিনিস। বাকি এখানে ওয়াইপস, টয়লেট্রিজ অনেক জিনিসই ছিল, বাট আমি ওয়াইপসটা নিয়ে নিয়েছি, কিন্তু cream, body wash, body lotion এগুলো আমি কিনিনি, কারণ এক এক বাচ্চার স্কিন এক এক রকম হয়। আমি ভাবলাম যে ডাক্তারের কাছে কনসাল্ট করেই এটা নেওয়া উচিত। তো আপাতত প্যাম্পার্সের একটা ওয়াইপস নিয়ে নিচ্ছি যদি কোনো কাজে লাগে, কারণ এটা হসপিটাল ব্যাগের মধ্যে লেখা ছিল যেটা নিয়ে যেতে হবে। আর বাকি জিনিসগুলো আমি জাস্ট দেখে নিলাম যে কোথা থেকে কিনবো বা কিছু। তাছাড়া ফার্মাসি থেকেও কিন্তু কেনা যায়, কিন্তু কোন ব্র্যান্ডের কিনলে ভালো হবে না হবে সেটা তো এখন আমি জানি না, তো ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে ওটা আমি কিনবো। তো ওই ওই দোকান দেখে আর একটা দোকানেও আসলাম।
এই দোকানে কিন্তু বেশ ভালোই কালেকশন ছিল, তবে ওই দোকানে যেমন সমস্ত কিছু ছিল, এই দোকানে শুধুমাত্র জামা কাপড়। তো যাই হোক, এখন নিজের থেকে মনে হয় বাচ্চা জিনিসটাই আগে কিনি। গত বছর যেমন এই সময় আমি শুধু নিজের জিনিসই কিনে গেছি, কিন্তু এই বছর মনে হচ্ছে যাই হোক যেটাই কিনি আমার বেবির জন্য আগে কিনে নিই, তারপরে আমারটা দেখা যাবে। তো এই যে এটার দাম দেখো, একটা বডির দাম হচ্ছে কুড়ি ইউরো, এখানে দুটো সেট আছে। তো এটা ফিফটি পার্সেন্ট অফ দিয়েছিল, তাহলে ফিফটি পার্সেন্ট না সরি থার্টি পার্সেন্ট অফ দিয়েছিল, তাহলে তোমার সাত ইউরো মতো কম হয়, মানে তেরো ইউরোতে আমি দুটো বডি পাচ্ছি। তেরো ইউরো বলতে ধরো ইন্ডিয়ান টাকায় বারোশো টাকা মতো হবে, মানে এক একটা বডির দাম ছয়শো টাকা, ঠিক আছে। কিন্তু কোয়ালিটি কিন্তু খুব ভালো। আর যে ফুল পিজামাগুলো আছে, যেগুলো তোমার স্লিপিং স্যুট বলে, সেগুলো হচ্ছে তোমার দশ ইউরো মতো এক একটা পড়ে। এর থেকে বেশি দামও আছে, আমি নিম্নতম দামটা বললাম। দশ ইউরো মানে আমাদের ইন্ডিয়ান টাকায় হচ্ছে সাড়ে আটশো থেকে নশো টাকার মধ্যে হবে। আর এই যে ফিফটি পার্সেন্ট অফ দিয়েছিল, কিন্তু কিছুই এখান থেকে পছন্দ হলো না, কারণ হয় সাইজে বড়, না হয় কালার পছন্দ হচ্ছে না। তো যাই হোক, বাকিগুলো দেখে নিচ্ছিলাম যে এখান থেকে কিছু কেনার মতো আছে কি না। তো সত্যি বলতে এখান থেকে সেরকম জিনিস আমি পেলাম না, শুধু এই ক্লোথিং মাসলিন ক্লোথগুলো আছে, তো ভাবলাম যে এটা নিয়ে নিই।
তো যাই হোক, শপিং টপিং শেষ করে বাড়িতে আসলাম। এক পত্তন কিনেছি, এই যে বডি, আরও কিছু অনেক জিনিসই কিনেছি, সব কটা জিনিস দেখাতে পারলাম না। আর এই যে স্ট্রোলারটা আমরা অর্ডার দিয়েছি অ্যামাজন থেকে। তো সমস্ত জামা কাপড় তো ধুয়ে নিতে হবে, ধুয়ে নিয়ে ভালো করে আয়রন করে তারপরে রাখতে হবে। এই যে হবু বাবা বসে পড়েছে, ওর নিজের জামা কাপড়গুলো আয়রন করবে, তারপরে হচ্ছে বেবির জামা কাপড়গুলো আয়রন করবে।
দেখো কি কিউট কিউট ছোট ছোট জামা, আমি তো দেখে মানে অবাক হয়ে যাচ্ছি। আর এই যে এইদিকে বডিগুলো একটু বড় সাইজের আছে। আমরা মোটামুটি জিরো জিরো মান্থস থেকে থ্রি মান্থস পর্যন্ত কিনেছি। এবার জিরো জিরো মান্থসের মনে হয় না কিনলেই হতো, আমার দেখে মনে হচ্ছে যে অনেকটা ছোট হয়ে যাবে, হয়তো প্রিম্যাচিওর বেবিদের জন্য এগুলো রয়েছে, কিন্তু আমরা তো কিনে ফেললাম, জানি না হবে কি না। Baby হওয়ার পরে এটা আমি বুঝতে পারবো, তোমরা দেখে বুঝতেই পারছো, দেখে মনে হচ্ছে না পুতুলের জামার মতো। তো যাই হোক, আজকে এই ভিডিওটা শেয়ার করলাম, জানিও যে কেমন লাগলো ভিডিওটা। নেক্সট ব্লগে আরও কিছু ইম্পর্টেন্ট জিনিস শেয়ার করবো তোমাদের সাথে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then, good bye.